হাই বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সাড়ে এগারোটা। আমরা আবারও টেলারিং ক্লাসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। যাচ্ছি হেঁটে হেঁটে, দেখতে থাকো। তো বন্ধুরা, অটো থেকে নেমে গেছি, গিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। বাবু আসো। বাবু আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন। ওই রাস্তাটায় আসলে আর হাত ফাত ধরে না, একাই হাঁটতে থাকে। তো মাদের বাড়ি যাই, তারপর গিয়ে কথা বলছি।
তারপরে মাদের বাড়ি চলে এসেছি, এসে বসেছিলাম, হেঁটে হেঁটে আসছিলাম, খুব গরম হচ্ছে। তারপরে বাবুকে ঘুম পাড়াই, তারপরে
হাই গাইস, বাবুকে ঘুম পাড়িয়ে বার হয়ে গেছি আজকে ফের। আজকে কটকটি কিনেছি ঘুরে, খেতে খেতে যাচ্ছি। রাস্তা এত খারাপ কি বলবো, রাস্তা দেখাচ্ছি দেখো। দেখো বন্ধুরা, এরকম বড় বড় গর্ত রাস্তায়। আমতলার রাস্তাটা এত বাজে কি বলবো।
তারপরে টেলারিং ক্লাসের ওখানে চলে গিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি দেখো।
দেখো বন্ধুরা, টেলারিং ক্লাস হয়ে গেছে, পাঁচটা বাজে এখন। বার হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্যে। বোন সাইকেল নিয়ে আগে যাচ্ছে আর আমি হেঁটে হেঁটে পিছনে যাচ্ছি। তারপরে এ বাড়ি মাদের বাড়ি চলে গিয়ে ফের বাড়ি যাওয়ার জন্যে বার হয়ে গিয়েছি। ওর বাবা আজকে আনতে আসেনি আমাদের, তাই অটো করেই যাচ্ছিলাম। অটোয় বসেছিলাম, লোক হয়নি। তারপরে লোক হলে বাড়ি চলে যাব।
তো দেখো বন্ধু, বাড়ি চলে এসেছি, এসে ড্রেস ছাড়া হয়ে গেছে। তো এবার রান্না করতে যাবো। আর বাবু দেখো ওখানে বসে কি করছে। ও বলে ঝুড়ি বাদাম খাবো, তো কিনে দিয়েছি, খাওয়ার থেকে ছড়িয়েছে বেশি। কি করছিস এগুলো?
আমার খাটিয়ে দিয়ে
তো চলো টাটা, আমার ভিডিওটা এই অবধি। যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন ভিডিও দেখতে চাও তো জোর কমেন্ট করে বলবে, ঠিক আছে? টাটা।